নমস্কার বন্ধুরা, swapna's cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির ক্যাটারিং স্টাইলের দই কাতলা। ক্যাটারিং স্টাইলেতে যেভাবে দই কাতলা করা হয় ঠিক আমি সেইভাবে দই কাতলার রেসিপিটা আজকে করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। দই কাতলা করার জন্য নিয়েছি কাতলা মাছ। কাতলা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার এর মধ্যে মাখিয়ে নিচ্ছি নুন। দই কাতলার জন্য নিয়েছি এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ। এখান থেকে অল্প ধরুন এতটা মতো পেঁয়াজ আমি সরিয়ে নিচ্ছি। এই পেঁয়াজটা বেরেস্তা করার জন্য রাখবো, আর বাকি এই পেঁয়াজ কুচিটা পেস্ট করে নেব। তার সাথে এক ইঞ্চি মতো আদা নেওয়া আছে কোচানো, তো এটাও পেস্ট করব। রসুন নেওয়া আছে, বড় সাইজের রসুন যেহেতু, তো এটা আমি একটুখানি কুচিয়েই নিয়েছি। এই রসুন কুচিটা পেস্ট করে নেব। তার সাথে চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা নেওয়া আছে। দই কাতলা করার জন্য আরও একটা পেস্টের ব্যবহার আমি করব, সেটা হচ্ছে এখানে নিয়েছি বড় চামচের এক চামচ চার মগজ। এখানে ভাঙা কাজু রয়েছে, প্রায় ধরে নিন পঁচিশ গ্রাম আছে। আর এখানে বড় চামচের এক চামচ নিয়েছি পোস্ত, তো এটাকে পেস্ট করে নিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। মাছ ভেজে নেওয়ার পরে যে তেলটা রয়ে গেছে ওই তেলের মধ্যে এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিচ্ছি। পেঁয়াজটা একদম লালচে করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি এক চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। দু তিন সেকেন্ড পর্যন্ত একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। মিনিট দুয়েক নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আবারও মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। দিচ্ছি হাফ চামচ এখানে চা চামচের শাহি গরম মশলার গুঁড়ো। এরপর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ।
হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট খানেক নাড়ি চাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পোস্ত আর চারমগজ বাটা। কাজু বাদাম, পোস্ত, চারমগজ বাটা দেওয়াটার পরে কিন্তু ক্রমাগত নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মিনিট তিনেক কষানোর পর এতে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দই আমি এখানে দেড়শো গ্রাম নিয়েছি। দইটা দেওয়ার পরেও কন্টিনিউ নাড়াতে হবে। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, তাতে হচ্ছে টকের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লো করে রেখেছি। আরও একটা লঙ্কা দিয়ে দিলাম। মিনিট দুয়েক নাড়ি চাড়িয়ে নিতে হবে। সব মশলা কিন্তু খুব ভালো মতো করে কষে গেছে, দেখুন উপর থেকে তেল রিডিউস করে গেছে। এরপর দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, এতে রান্নার টেস্টটা কিন্তু ভালো থাকে। যতটা গ্রেভি রাখবেন সেই পরিমাণ মতনই গরম জলটা ব্যবহার করবেন। মিনিট খানিক ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে আরও মিনিট তিনেক মিডিয়াম টু লো ফ্লেম করে ফুটিয়ে নেব। এই সময় কিন্তু নুন, ঝাল সব কিছুই চেক করে নেবেন। ঝালের প্রয়োজন মনে হলে আরও কিছুটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা আর কি দিয়ে দিবেন। আমি যেমন দুটো দিয়েছি, আমার মনে হচ্ছে আরেকটু ঝাল হলে খেতে ভালো লাগবে। মিনিট তিনেক ফুটিয়ে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি এক চামচ ঘি আর এক চামচ শাহি গরম মশলার গুঁড়ো। এখানে দই কাতলাটা রেডি। এবার গ্যাস ওভেনটা বন্ধ করে দিচ্ছি। দই কাতলাটা তৈরি হয়ে গেছে। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর দিচ্ছি চা চামচের এক চামচ শাহি গরম মশলার গুঁড়ো। ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিলাম। ব্যাস, রান্না কমপ্লিট। গ্যাস ওভেনটা বন্ধ করে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইমে দু মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এইভাবে সহজেই কিন্তু অনুষ্ঠান বাড়িতে ক্যাটারিংয়ে যে দই কাতলাটা আপনারা খেয়ে থাকেন বাড়িতে করে নিতে পারেন। যে কোনো ধরনের রাইসের আইটেমের সাথে এটা খেতে ভালো লাগে। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।